এর পরের কবি জন্ম হয়েছে বোদলেয়ারের প্রায় কুড়ি বছর পর ধরুন, আঠারোশো আশি সালে ওনার জন্ম এবং উনিশশো আঠারো সালে মৃত্যু। ইনিও দীর্ঘজীবী হননি, বেঁচে ছিলেন আটত্রিশ বছরের মতো। প্রচুর দুঃখ ছিল আপোলিনারের জীবনে। তার পিতা কে ছিলেন আমরা জানি না, তার মা এক রুশ মহিলা তাকে মানুষ করেছিলেন। তিনি প্যারিসে বাস করতেন, পিকাসোর বন্ধু ছিলেন। কিন্তু যেহেতু বিদেশি, একবার মোনালিসার ছবি চুরি হয়েছিল লুভর মিউজিয়াম থেকে, সেই ছবি চুরির অপরাধী সাব্যস্ত করা হয় আপোলিনারকে, তাকে কারাগারেও পাঠানো হয়। এরপর ফরাসি নাগরিকত্ব পাওয়ার লোভে তিনি প্রথম মহাযুদ্ধে যোগ দেন, সেখানে মাথায় বোমার আঘাত লাগে এবং তারপর তিনি মৃত্যুবরণ করেন। সুতরাং এবং প্রচুরবার তিনি প্রেমে ব্যর্থ হয়েছেন, অনেককে ভালোবেসেছেন কিন্তু কেউ তাকে তেমন ভালোবাসার প্রতিদান দেয়নি। তা আপোলিনারের জীবনের এই যে প্রেম, ভাঙা প্রেম, প্রেমে ব্যর্থতা এবং ফরাসি দেশে তার জীবনযাপনের হতাশা, এগুলো ফুটে উঠেছে তার হেমন্ত বিষয়ক কবিতায়। অসুস্থ হেমন্ত, অসুস্থ প্রিয় হেমন্ত, ঝড় যখন ফু দেবে গোলাপ বাগিচায়, তুমি মরবে ফল বাগানে যখন বরফ পড়বে। বেচারা হেমন্ত, তোমার মৃত্যু হয় শুভ্রতা এবং তুষার ফলের প্রাচুর্যে। সবুজ চুলের মিষ্টি স্বভাবের যে বামন দেবীরা আকাশের গভীরে বাস করেন এবং কখনো যারা ভালোবাসেননি, ঈগলেরা তাদের উপর দিয়ে উড়বে। দূর দিক চক্রবালে হরিণেরা ডেকেছিল এবং ওহে ঋতু, ভালোবাসি দূর থেকে ভেসে আসা তোমার হট্টগোলের অনুরণন। কেউ কুড়িয়ে না নিলেও যে ফলগুলো ঝরে যায়, কাঁদতে থাকে যে ঝোড়ো বাতাস এবং বন, তাদের যে অশ্রু ঝরে হেমন্তের এক একটি পাতা থেকে অন্য পাতায়। যে পাতাগুলো লোকে মারিয়ে যায়, যে একটি ট্রেন চলে যায়, জীবন কেটে যায়। আমরা এই কবিতায় লক্ষ্য করতে পারি আপোলিনারের জীবনে যে দুঃখ, যে অশ্রু, যে বিষাদ, যে প্রেমে ব্যর্থতা, সেগুলোর সঙ্গে হেমন্ত ঋতুর তিনি মিল খুঁজে পেয়েছেন এবং হেমন্ত ঋতুর উপর লেখা তার কবিতায় তিনি সেই অভিজ্ঞতাগুলো তুলে ধরেছেন। Valmiki, John Keats, শার্ল বোদলেয়ার, গিয়োম আপোলিনারের পরে আমাদের পঞ্চম এবং শেষ কবি জীবনানন্দ দাশ, বাংলার কবি, বাংলাদেশের কবি। তাঁর জন্ম আঠারোশো নিরানব্বই এবং মৃত্যু উনিশশো চুয়ান্ন। তিনিও দীর্ঘজীবী হননি, প্রচুর কষ্ট ছিল তার জীবনে। হেমন্ত ছিল তার প্রিয় ঋতু। হেমন্তের এমন বর্ণনা আমি মনে করি না পৃথিবীর আর কোনো কবির কবিতায় পাওয়া যাবে, এমন অনুপুঙ্খ বর্ণনা এবং এমন দর্শনে জারিত বর্ণনা। এই কবির জীবনের যত দুঃখ, যত বিষাদ, সেগুলোও ফুটে উঠেছে তার হেমন্ত বিষয়ক কবিতায়। অনেক কবিতাতে তিনি হেমন্ত বর্ণনা করেছেন। আমরা যে কবিতাটি এখানে বেছে নিয়েছি তার নাম হচ্ছে মৃত্যুর আগে। আমরা হেঁটেছি যারা নির্জন খড়ের মাঠে পৌষ সন্ধ্যায়, দেখেছি মাঠের পারে নরম নদীর নারী ছড়াতেছে ফুল কুয়াশার। কবেকার পাড়াগার মেয়েদের মতো যেন হায় তারা সব। আমরা দেখেছি যারা অন্ধকারে আকন্দ ধুন্দুল জোনাকিতে ভরে আছে। যে মাঠে ফসল নাই তাহার শিয়রে চুপ দাঁড়ায়েছে চাঁদ, কোনো স্বাদ নাই তার ফসলের তরে। আমরা বেসেছি যারা অন্ধকারে দীর্ঘ শীত রাত্রি টেরে ভালো, খড়ের চালের পরে শুনিয়াছি মুগ্ধ রাতে ডানার সঞ্চার, পুরনো পেঁচার ঘ্রাণ। অন্ধকারে আবার সে কোথায় হারালো? বুঝেছি শীতের রাত অপরূপ, মাঠে মাঠে ডানা ভাসাবার গভীর আহ্লাদে ভরা, অশ্বত্থের ডালে ডালে ডাকিয়াছে বক। আমরা বুঝেছি যারা জীবনের এই সব নিভৃত কুহক। আমরা দেখেছি যারা বুনোহাঁস শিকারীর গুলির আঘাত এড়ায়ে উড়িয়া যায় দিগন্তের নম্র নীল জ্যোৎস্নার ভিতরে। আমরা রেখেছি যারা ভালোবেসে ধানের গুচ্ছের পরে হাত, সন্ধ্যার কাকের মতো আকাঙ্ক্ষায় আমরা ফিরেছি যারা ঘরে। শিশুর মুখের গন্ধ, ঘাস, রোদ, মাছরাঙা, নক্ষত্র, আকাশ, আমরা পেয়েছি যারা ঘুরে ফিরে ইহাদের চিহ্ন বারো মাস। দেখেছি সবুজ পাতা অঘ্রাণের অন্ধকারে হয়েছে হলুদ, হিজলের জানালায় আলোয়ার বুলবুলি করিয়াছে খেলা, ইঁদুর শীতের রাতে রেশমের মতো রোমে মাখিয়াছে খুদ, চালের ধূসর গন্ধে তরঙ্গেরা রূপ হয়ে ঝরেছে দুবেলা নির্জন মাছের চোখে। পুকুরের পাড়ে হাঁস সন্ধ্যার আঁধারে পেয়েছে ঘুমের ঘ্রাণ, মেয়েলি হাতের স্পর্শ লয়ে গেছে তারে। মিনারের মতো মেঘ সোনালি চিলেরে তার জানালায় ডাকে, বেতের লতার নিচে চড়ুইয়ের ডিম যেন শক্ত হয়ে আছে, নরম জলের গন্ধ দিয়ে বারবার তরিটিরে মাখে।
খড়ের চালের ছায়া গাঢ় রাতে জ্যোৎস্নার উঠানে পড়িয়াছে। বাতাসে ঝিঁঝির গন্ধ, বৈশাখের প্রান্তরের সবুজ বাতাসে নীলাভ নোনার বুকে ঘন রস গাঢ় আকাঙ্ক্ষায় নেমে আসে। আমরা দেখেছি যারা নিবিড় বটের নিচে লাল লাল ফল পড়ে আছে, নির্জন মাঠের ভিড় মুখ দেখে নদীর ভিতরে। যত নীল আকাশেরা রয়ে গেছে খুঁজে ফেরে আরও নীল আকাশের তল। পথে পথে দেখিয়াছি মৃদু চোখ ছায়া ফেলে পৃথিবীর পরে। আমরা দেখেছি যারা সুপুরীর সারি বেয়ে সন্ধ্যা আসে রোজ, প্রতিদিন ভোর আসে ধানের গুচ্ছের মতো সবুজ সহজ। আমরা বুঝেছি যারা বহুদিন মাস ঋতু শেষ হলে পর পৃথিবীর সেই কন্যা কাছে এসে অন্ধকারে নদীদের কথা কয়ে গেছে। আমরা বুঝেছি যারা পথঘাট মাঠের ভিতর আরও এক আলো আছে, দেহে তার বিকাল বেলার ধূসরতা। চোখের দেখার হাত ছেড়ে দিয়ে সেই আলো হয়ে আছে স্থির। পৃথিবীর কঙ্কাবতী ভেসে গিয়ে সেইখানে পায় ম্লান ধূপের শরীর। আমরা মৃত্যুর আগে কি বুঝিতে চাই আর জানি না কি আহা, সব রং কামনার শিয়রে যে দেয়ালের মতো এসে জাগে ধূসর মৃত্যুর মুখ। একদিন পৃথিবীতে স্বপ্ন ছিল, সোনা ছিল যাহা, নিরুত্তর শান্তি পায়, যেন কোন মায়াবীর প্রয়োজনে লাগে। কি বুঝিতে চাই আর? রৌদ্র নিভে গেলে পাখি পাখালির ডাক শুনিনি কি? প্রান্তরের কুয়াশায় দেখিনি কি উড়ে গেছে কাক? আর বর্ণনার প্রয়োজন নেই, এ কবিতা স্পষ্টভাবে বাংলার হেমন্ত বর্ণনা করছে। এতে আমার মনে হয় না হেমন্তের আর কিছু দেখার বাকি আছে যা এই কবিতায় আমরা দেখব না। তো আমরা দেখলাম এই পঞ্চকবি, সেই বাল্মিকী থেকে শুরু করে John Keats, Guillaume Apollinaire, Baudelaire এবং জীবনানন্দ, এই পাঁচজনের কবিতাতেই হেমন্ত হচ্ছে যুগপৎ সাফল্য, ফল থেকে সাফল্য এবং হতাশার ঋতু। ফল যখন কেটে ফেলা হয় স্বাভাবিকভাবেই রিক্ত মাঠে হতাশা আসে। ফসল কেটে নেবার পর রিক্ত মাঠের কথা বলা হয়েছে প্রায় প্রত্যেকটি কবিতায়।
ফসল তোলার পর মাঠে রিক্ততার বিষাদ, হতাশা, ধূসরতা, কুয়াশা, মৃত্যুসুলভ শীতলতা, ফসলের প্রাচুর্য অবশ্যই, এইসব ধারণা কম বেশি উঠে এসেছে গত কয়েক হাজার বছরের লেখা হেমন্ত বিষয়ক কবিতায়, কি পাশ্চাত্যে কি প্রাচ্যে। যে পাঁচটি কবিতা আমরা আলোচনা করলাম সেখানে বিভিন্ন প্রাণীর আমরা দেখা পাই। যেমন প্রাচীন যুগের বাল্মীকির কবিতায় আমরা হাতিকে দেখি ঠান্ডা জল শুণ্ড কুঞ্চন করে নিজের মুখের মধ্যে নিতে। তারপর আপোলিনারের কবিতায় আমরা হরিণ দেখি। বোদলেয়ারের কবিতায় আমরা তেমন কোনো প্রাণী পাইনি। এরপর কিটসের কবিতায় আমরা বিভিন্ন পাখি পেয়েছি, পরিযায়ী পাখি, লালবুক শালিক, ঝিঁঝি পোকা, মাছি ইত্যাদি পেয়েছি। আর গাছের কথা যদি ধরি, আমরা ধানের গাছ পেয়েছি বাল্মীকিতে, অনেক রকম গাছ পেয়েছি যেগুলো তুষারে ঢেকে আছে। আপোলিনারের কবিতাতেও গাছগুলো তুষারে ঢেকে আছে এবং তুষারের ভারে গাছগুলো ভেঙে পড়ছে বোদলেয়ারের কবিতায়। জীবনানন্দের কবিতায় আমরা প্রচুর প্রাণীর দেখা পাই। তার প্রিয় প্রাণী পেঁচা তো আছেই, বুনোহাঁস, কাক, ইঁদুর, সোনালি চিল, চড়ুই, ঝিঁঝি পোকা, আরও কত প্রাণী, বাংলার প্রাণী, বাংলার কীট জীবনানন্দের কবিতায় আমাদের মুখোমুখি হয়। উপমা কালিদাসস্য, তার মানে কালিদাসের মতো উপমা কেউ দিতে পারবে না, এরকম বলা হয়ে থাকে। আর বোদলেয়ার কিংবা বুদ্ধদেব বসু এরা সবাই বলেছেন উপমাই কবিতা। যে প্রতীকবাদী সাহিত্যের শুরু হয়েছে বোদলেয়ার থেকে, তখন থেকেই বোদলেয়ার হচ্ছেন আধুনিক কবি। আধুনিক কবিতা মানেই সেখানে থাকবে অভিনব সব উপমা, যা পাঠককে অবাক করে দেবে। আমরা যদি উপমার দিক থেকে তুলনা করি, ধরুন বাল্মীকিতে কী ধরনের উপমা আমরা পাই, যেমন চন্দ্রমণ্ডল হিমাবরণে আচ্ছন্ন থাকে, ফলত এক্ষণি উহা নিঃশ্বাস বাষ্পে আবিল দর্পণতলের ন্যায় পরিদৃশ্যমান হয়। কিংবা বাল্মীকিতে আরেকটা উপমা আমরা পাচ্ছি ওই ছোট্ট উদ্ধৃত অংশটুকুতে, যেমন ভীরু ব্যক্তি সমরে অবতীর্ণ হয় না, সেইরূপ হংস সারস প্রভৃতি জলচর বিহঙ্গেরা তীরে সমুপস্থিত হইয়াও জলে অবগাহন করিতেছে না।
এরপর কিটসের কবিতায়, যিনি রোমান্টিক কবি, তার কবিতায় আমরা যে উপমা পাচ্ছি, যেমন হেমন্ত ঋতু প্রাণের বন্ধু সূর্যের সঙ্গে মন্ত্রণা করে, কিংবা তিনি তুলনা করছেন হেমন্তকে এক নারীর সঙ্গে, যাকে কে দেখেনি তোমাকে প্রায়ই তোমার গোলা ঘরে, যারাই বাইরে যায় তারাই দেখবে তোমাকে এসে, আলু থালু বসে আছো মেঝেতে তোমার বীজাগারে, হালকা উড়ছে তোমার চুল শস্য চারার বাতাসে, কিংবা আধ কাটা গম গাছের কোনো সারিতে তুমি যখন মগ্ন গভীর ঘুমে, কিংবা ঝিমাচ্ছ তুমি পপি ফুলের ধোঁয়ায়, তোমার চুলের কাঁটার মতো নিড়ানি থেকে তখন জোড়ায় জোড়ায় ফোটা ফুলগুলো বেঁচে যায়। তো এই দুটি উপমা আমরা পাচ্ছি যেখানে কিটস এক নারীর সঙ্গে তুলনা করছেন হেমন্তকে, এমন এক নারী যে বীজাগারে বসে আছে এলো চুলে এবং চুলটা উঠছে শস্য ঝাড়ার বাতাসে, কিংবা তিনি ক্ষেতের নিড়ানিকে তুলনা করছেন ওই হেমন্ত কুমারীর চুলের কাঁটার সঙ্গে, যেই কাঁটা যখন ক্ষেতের মধ্যে দিয়ে টেনে নেওয়া হয় তখন কিছু কিছু জোড়া হয়ে ফোটা ফুল বেঁচে যায়। বোদলেয়ারের কবিতায় কী ধরনের উপমা আছে, যেমন ধরুন, আপন মেরুপ্রদেশের নরকে জ্বলন্ত সূর্যের মতো হৃদয় আমার স্রেফ একটি রক্তিম বরফখণ্ড হবে। বা তিনি তুলনা করছেন বৃক্ষের পতনকে ফাঁসির মঞ্চ নির্মাণের প্রতিধ্বনির সঙ্গে, এবং নিজের মনকে তুলনা করছেন সুউচ্চ এক মিনারের সঙ্গে যেটি অক্লান্ত এক মেষের কঠিন আঘাতে ভূপাতিত হয়। গাছের পতনকে তিনি কল্পনা করছেন, তুলনা করছেন কফিনে পেরেক মারার সঙ্গে, সেই পেরেক মারা বা তার কাছে মনে হচ্ছে বিদায়ের সুরে বাঁচতে থাকা ঘণ্টার ধ্বনি। এরপর আপোলিনারের কবিতায় আমরা, যদিও Apollinaire বোদলেয়ারের বেশ পরের কবি, আমরা উপমা অতটা পাচ্ছি না, আমরা পাচ্ছি প্রধানত বর্ণনা। তারপর আমরা যদি চাই যে উপমা খুঁজতে যাই, যেমন ধরুন, অসুস্থ প্রিয় হেমন্ত, ঝড় যখন ফু দেবে গোলাপ বাগিচায় তুমি মরবে, তুমি মরবে ফল বাগানে যখন বরফ পড়বে। এগুলোকে আমরা ঠিক উপমা হিসেবে ধরতে পারি না, আমাদের মনে হয়। বা যেমন ধরুন, কুড়িয়ে না নিলেও যে ফলগুলো ঝরে যায়, কাঁদতে থাকে যে ঝোড়ো বাতাস এবং বন, তাদের যে অশ্রু ঝরে হেমন্তের এক একটি পাতা থেকে অন্য পাতায়, এখানে ঝড়ো বাতাসের বা বনের যে শিশির বা কুয়াশা, সেগুলাকে তিনি তুলনা করছেন অশ্রুর সঙ্গে, এটাকে আমরা উপমা হিসাবে নিতে পারি। বা যে একটি ট্রেন চলে যায় তার সঙ্গে তুলনা করছেন জীবন কেটে যায়।
বা জীবনকে তুলনা করছেন তিনি পাতার সঙ্গে, যে পাতাগুলো লোকে মারিয়ে যায়। এদিক থেকে দেখলে আমরা আপোলিনারের মধ্যেও অনেক উপমা খুঁজে পেতে পারি। কিন্তু উপমার দিক থেকে একদম সেরা হচ্ছেন জীবনানন্দ দাশ। যদিও জীবনানন্দ দাশের কবিতাটা অনেক লম্বা, তারপরেও আমরা দেখব যে যেমন ধরুন, নরম নদীর নারী ছড়াতেছে ফুল কুয়াশার, কিংবা সন্ধ্যার কাকের মতো আকাঙ্ক্ষায় আমরা ফিরেছি যারা ঘরে, ইঁদুর শীতের রাতে রেশমের মতো রোমে মাখিয়াছে খুদ, চালের ধূসর গন্ধে তরঙ্গেরা রূপ হয়ে ঝরেছে দুবেলা নির্জন মাছের চোখে। কি মারাত্মক এই উপমা! চালের ধূসর গন্ধে তরঙ্গেরা রূপ হয়ে ঝরেছে দুবেলা নির্জন মাছের চোখে। পুকুরের পাড়ে হাঁস সন্ধ্যার আঁধারে পেয়েছে ঘুমের ঘ্রাণ। দেখেছেন আপনারা নিশ্চয়ই পুকুরের পাড়ে হাঁসরা যেরকম নিজের পাখার মধ্যে মাথা গুঁজে শুয়ে থাকে, এবং সন্ধ্যায় যখন মেয়েরা তৈ তৈ করে ডাকে তখন হাঁসগুলো ঘরে ফিরে যায়। উনি বলছেন, পুকুরের পাড়ে হাঁস সন্ধ্যার আঁধারে পেয়েছে ঘুমের ঘ্রাণ, মেয়েলি হাতের স্পর্শ লয়ে গেছে তারে। মিনারের মতো মেঘ সোনালি চিলেরে তার জানালায় ডাকে। এই মিনারের কথা কিন্তু বোদলেয়ারও বলেছেন তার কবিতার মধ্যে। সুউচ্চ মিনারের মতন অক্লান্ত মেষের কঠিন আঘাতে যেটি ভূপাতিত হয়। আর জীবনানন্দ বলছেন, মিনারের মতো মেঘ সোনালি চিলরে তার জানালায় ডাকে। নীলাভ নোনার বুকে ঘন রস গাঢ় আকাঙ্ক্ষায় নেমে আসে রোজ। একই ধরনের উপমা আমরা দেখব কিটসের মধ্যে। যেমন ধরুন, কুড়ে ঘরের আঙিনায় আপেল গাছগুলো প্রত্যেকে যাতে ফলভারে নত হয়, খোসাগুলো সব ফুলে গিয়ে ভিতরটা মিষ্টি শ্বাসে ভরে যায় দারুণভাবে পেকে, বাদামের শ্বাসটা স্বাদু হয়, খোলাটা যায় নরম হয়ে। কি আমরা কি মিল পাচ্ছি না দুই কবির মধ্যে? এরপর প্রতিদিন ভোর আসে ধানের গুচ্ছের মতো সবুজ সহজ। কি সুন্দরী উপমা! ধানের গুচ্ছের মতো সবুজ হয়ে সহজভাবে ভোর আসে। দেহে তার বিকাল বেলার ধূসরতা। ওই যে ধূসরতার কবি জীবনানন্দ, হেমন্তের ধূসরতা, সে কথাটা এসছে এখানে। পৃথিবীর কঙ্কাবতী ভেসে গিয়ে সেইখানে পায় ম্লান ধূপের শরীর। সব রং কামনার শিয়রে যে দেয়ালের মতো এসে জাগে ধূসর মৃত্যুর মুখ। আবার ধূসরতা, আবার মৃত্যু। তা আমরা যদি উপমার প্রাচুর্য এবং উপমার অভিনবত্বের দিক থেকে তুলনা করি, আমরা বলবো যে পাঁচজন কবির কথা আমরা বললাম এর আগে, তারা তো বটেই, Valmiki, Baudelaire, Keats এবং Apollinaire. পৃথিবীর যে কোনো কবির জন্যই আমি বলবো যে জীবনানন্দের কবিতা একটা চ্যালেঞ্জ, যে এই পরিমাণ অভিনব এবং এত গভীর দর্শন, তুলনা বা উপমা, উপমার অভিনবত্ব, উপমার প্রাচুর্য, এত বেশি প্রাচুর্য, এত বেশি অভিনবত্ব অন্য কোনো কবি করতে পেরেছেন কিনা বা ভবিষ্যতে পারবেন কিনা, সেটা একটা প্রশ্ন। তুলনামূলক সাহিত্য বিষয়টাতে একাধিক দেশের, একাধিক ভাষার, একাধিক অঞ্চলের, একাধিক সময়ের সাহিত্যকে তুলনা করা হয়। সাহিত্যে আমরা জানি মানুষের জীবন যাপন ও জীবন ধারণ প্রতিফলিত হয়। আমরা যখন সাহিত্যের তুলনা করি, আমরা কিন্তু সেই জীবন ধারণ ও যাপনেরও তুলনা করি। এই তুলনা একটা নির্দিষ্ট বিষয়ভিত্তিক হতে পারে। যেমন আজকের আলোচনায় আমরা বিষয় নিয়েছিলাম হেমন্ত নামে একটা ঋতু। সেই ঋতুটিকে গত পাঁচ হাজার বছরের পাঁচজন কবি কিভাবে বর্ণনা করেছেন, সেই বর্ণনার মাধ্যমে আমরা দেখতে চেষ্টা করেছি পৃথিবীর বিভিন্ন অঞ্চলে হেমন্তের স্বরূপের মধ্যে কি কি মিল এবং অমিল আছে। মানুষের জীবন বিচিত্র অবশ্যই, মেরুর জীবন এবং মরুর জীবন এক নয়, কিন্তু সেই বৈচিত্র্যের মধ্যেও একটি ঐক্যের সুর নিশ্চয়ই ধ্বনিত হয়। মানুষের জীবনের সাহিত্যের বৈচিত্র্যকে আমলে নিয়েও সেই ঐক্যের সুরটা ধরতে চেষ্টা করে তুলনামূলক সাহিত্য। আরেকটা কথা এখানে বলবো, সেটা হচ্ছে কেন্দ্র বনাম পরিধি। আমরা যে যুগে বাস করছি সেই হোলোসেন যুগ, এটা শুরু হয়েছে এগারো হাজার বছর আগে। ধরুন ছয় হাজার বছর হচ্ছে আমাদের সভ্যতার বয়স। এই ছ হাজার বছরে পৃথিবীর বিভিন্ন অঞ্চল বিভিন্ন সময়ে কেন্দ্র হয়েছে এবং বাকি অঞ্চল হয়ে গেছে পরিধি বা পেরিফেরি, সেন্টার ভার্সেস পেরিফেরি। গত কয়েকশো বছর যাবৎ আমি বলবো সেই মধ্যযুগের দ্বিতীয় পর্ব থেকেই ইউরোপ হচ্ছে কেন্দ্র। শিল্প, সাহিত্য, অর্থনীতি, যুদ্ধ সব কিছুর কেন্দ্র হচ্ছে ইউরোপ বা পাশ্চাত্য, যার অন্তর্ভুক্ত ইউরোপ এবং আমেরিকা, এবং বাকি এলাকা হচ্ছে পেরিফেরি বা পরিধি। সেদিক থেকে দেখলে বাল্মিকী এবং জীবনানন্দ হচ্ছেন পরিধির কবি, পেরিফেরির কবি, এবং John Keats, Charles Baudelaire, Guillaume Apollinaire হচ্ছেন কেন্দ্রের কবি।
আমরা যদি হেমন্ত বিষয়ক দৃষ্টিকোণ থেকে হেমন্ত বিষয়টাকে এই পাঁচজন কবি কিভাবে দেখিয়েছেন সেই পাঁচটি কবিতা যদি আমরা তুলনা করি, আমরা দেখব আশ্চর্যজনকভাবে কেন্দ্রের কবিদের তুলনায় পরিধির কবিরা অনেক বেশি অনুপুঙ্খ, অনেক বেশি ডিটেল আছে তাদের কবিতায়। এমনিতে কিন্তু কেন্দ্রের কবির কবিতায় দর্শন এবং অনুপুঙ্খতা বেশি থাকার কথা ছিল, কিন্তু যেখানে পরিধি কেন্দ্রকে পরাজিত করছে সেটা হচ্ছে এই পরিধির কবির কবিতায় বর্ণনার অনুপুঙ্খতা বেশি, দর্শন পরিমাণে বেশি এবং গভীরতাও এই দর্শনের অনেক বেশি কেন্দ্রের কবিদের তুলনায়। হেমন্ত বিষয়ক এই পাঁচটি কবিতায় আমরা এই বিষয়টা খুব ভালো করে লক্ষ্য করতে পারি। জীবনানন্দের কবিতায় যে পরিমাণ ডিটেল আছে সে পরিমাণ ডিটেল বাল্মীকিতেও ডিটেল আছে অবশ্যই, কিন্তু তিনি অনেক আগের কবি, কিন্তু জীবনানন্দের প্রায় সমসাময়িক তিন কবি জন কীটস, বোদলেয়ার কিংবা আপোলিনারের কবিতায় আমরা পাই না। কেন্দ্রের কবি John Keats, Charles Baudelaire, Guillaume Apollinaire জীবনানন্দের গুরু। কেন্দ্রের কবি মাত্রেই পরিধির কবিদের গুরু, এটা গত কয়েকশো বছরের বাস্তবতা। আমরা লক্ষ্য করতে পারি শিষ্য জীবনানন্দের কবিতায় হেমন্ত যে পরিমাণ অনুপুঙ্খতা বা ডিটেলে ধরা পড়েছে, হেমন্তের যে পরিমাণ ডিটেল জীবনানন্দের কবিতায় আছে সে পরিমাণ ডিটেল আমরা গুরু বোদলেয়ার, জন কীটস বা আপোলিনারের কবিতায় পাই না। দ্বিতীয়ত, জীবনানন্দের কবিতায় যে বিচিত্র এবং গভীর দর্শন আছে, দর্শনের সেই বৈচিত্র্য এবং গভীরতাও আমরা কেন্দ্রের তিন কবির কবিতায় পাই না। এদিক থেকে আমরা বলবো পরিধির কবি কেন্দ্রের কবিদের তুলনায় কিছুটা হলেও এগিয়ে আছে। একটা সংস্কৃত শ্লোক আছে, সর্বত্রম বিজয়ম ইচ্ছেত পুত্রাত শিষ্যাত পরাজয়ম। সর্বত্রম বিজয়ম ইচ্ছেত পুত্রাত শিষ্যাত পরাজয়ম। অর্থাৎ সব জায়গায় বিজয় কামনা করবে, কিন্তু পুত্র এবং শিষ্যর কাছে যেন তুমি পরাজিত হও, সবসময় সেই কামনা করবে যাতে পুত্র শিষ্য তোমার চেয়েও ভালো কিছু করতে পারে।
আমরা দেখলাম জীবনানন্দ এই শ্লোককে সত্য প্রমাণ করেছেন। তিনি জন কীটস, বোদলেয়ার, আপোলিনারের শিষ্য অবশ্যই, কিন্তু দর্শনের গভীরতা, ডিটেলের অনুপঙ্খতা দিয়ে তিনি গুরুদের পরাজিত করেছেন। এই দিক থেকে দেখলে গুরু Apollinaire, কিটস এবং বোদলেয়ারের জীবন ধন্য, জীবনানন্দের জীবনও ধন্য, এবং আমরা বাঙালিরাও ধন্য এমন একটি কবি আমাদের ভাষার কবি হিসাবে জন্ম নিয়েছিলেন বলে।